ভাবুন তো, ছোট একটা বোর্ড দিয়ে বাতি জ্বলে, ফ্যান চলে, এমনকি রোবটও চলে। আজ আমরা শুরু করছি আরডুনো টিউটোরিয়াল সিরিজ। আর প্রথমেই জানবো আসলে আরডুনো কি। প্রথমেই আরডুনো হলো একটা ছোট্ট মাইক্রোকন্ট্রোলার বোর্ড। এই মাইক্রোকন্ট্রোলার বোর্ডটি এর মাধ্যমে আমরা কি কি চালাইতে পারি? এর মাধ্যমে আমরা light, fan, display, sensor, robot, L C D, L E D খুব সহজেই এগুলো আমরা চালাতে পারি। আরডুনো কিভাবে কাজ করে? আরডুনো আসলে একটা ব্রেনের মতো, যা প্রোগ্রাম অনুযায়ী নির্দেশনা দেয়। কম্পিউটার দিয়ে কোড আপলোড করি, তারপর সেটি সেন্সের মাধ্যমে এলইডি, ডিসপ্লে, মোটর ইত্যাদির সাথে কাজ করে। আরডুনো দিয়ে প্রশ্ন আসতে পারে কি কি বানানো যায়। যেমন আমরা অটোমেটিক লাইট বানাতে পারি, স্মার্ট ডোর লক বানাতে পারি, টেম্পারেচার মনিটর বানাতে পারি, রোবট বা ড্রোন বানাতে পারি, ইন্টারনেট অফ থিংস আরও প্রজেক্ট বানাতে পারি, আরও অনেক কিছু বানাতে পারি। খুবই সস্তা, সহজে শেখা যায়, মজার মজার প্রজেক্ট তৈরি করা যায়, ইলেকট্রনিক্স ও প্রোগ্রামিং দুইটাই একসাথে শেখা যায়। ভবিষ্যতে চাকরি বা ব্যবসার জন্য কাজে লাগে। আমরা বেসিক থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত আরডুনোর প্রজেক্ট নিয়ে টিউটোরিয়াল শুরু করব। এই টিউটোরিয়ালের সিরিজে থাকবে প্রথমে L E D blinking, L E D communication. পরের ধাপে আমরা আস্তে আস্তে নিয়ে যাব যে কোনগুলো, কোন প্রজেক্টগুলো দিলে আসলে আপনারা শিখতে পারবেন বা আপনাদের কাজে লাগবে। আসলে এটি যারা বিগিনার, আমার এই সিরিজটি তাদের জন্য না। যারা আরডুনো নিয়ে চিন্তা ভাবনা করছেন, যারা আরডুনো দিয়ে কিছু প্রজেক্ট তৈরি করতে চান, যেমন ছোটোখাটো লাইট জ্বালানো, অটোমেশন করা, কোনো কিছু কাউন্ট করা, টেম্পারেচার কন্ট্রোল করা, এই যাদের আর কি মোটামুটি একটু ধারণা আছে আরডুনোর প্রতি, তাদের জন্য। তো আজকে আমাদের এই পর্বে থাকবে আরডুনোর যে পিনগুলো, এই পিনগুলোর কি কি কাজ। যখন আমি আরডুনো আইডি সফটওয়্যারে যখন আরডুনোর প্রোগ্রাম লিখব তখন আমাদের প্রত্যেকটি পিনের নাম দেওয়া লাগবে। যেমন আমাদের এই পিনগুলো থাকবে এ থেকে শুরু করে এ ফাইভ পর্যন্ত, সরি এ জিরো থেকে শুরু করে এ ফাইভ পর্যন্ত। আবার এই দিকে আছে জিরো থেকে শুরু করে তেরো পর্যন্ত। তো এই পিনগুলো আমাদের ইনপুট পিন, এই পিনগুলো আউটপুট পিন। আমরা এই পিনগুলো দিয়েও ইনপুট করাইতে পারি, বাট এই পিনগুলো অ্যানালগ পিন। যেমন আমরা যদি কোনো সুইচ সেট করতে চাই বা কোনো সেন্সর দিয়ে রিডিং আমি নিতে চাই, আমি এই দিক থেকে আমি রিডিংগুলো নিব, এই দিক থেকে আমার আউটপুটগুলো ডিসপ্লেতে বা এলইডি সংযোগ হয়ে সেখান থেকে আমাদের রেজাল্ট আসবে।